মাশাআল্লাহ উনচল্লিশ নং ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে, প্রতি ব্যাচে প্রায় পঁচিশ হাজার করে জিরো বাচ্চা বের হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বরাবরের ন্যায় প্রতি চার দিন পর আজকে আবারও হ্যাচ ব্যাচ নং উনচল্লিশের বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যাচ শিডিউলের সাথে মিল রেখে প্রতি চার দিন পর পর বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, পাশাপাশি আপনাদের বিশ্বাসটাও বাড়ানোর চেষ্টা করে থাকি যে আমাদের হ্যাচারির ক্যাপাসিটি কেমন এবং প্রতি ব্যাচে কী পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান কেমন। আজকে তেইশে মার্চ জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার প্রি বুকিং আপডেট, পাশাপাশি জানাবো প্রতি ব্যাচে কী পরিমাণ বাচ্চা বের হয়, পাশাপাশি এটাও জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে ইনশাল্লাহ। এর পাশাপাশি এটাও জানাবো সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ কত পিস অর্ডার করতে পারবেন। সুতরাং এই গুরুত্বপূর্ণ বিষয়াদি আপনাদের জানিয়ে রাখি। এক, আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে রামনগর রোড, দশ মাইল, শেরপুর, বগুড়া। দুই, আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি চার দিন পর পর। তিন, আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাল্লাহ পঁচিশ থেকে তিরিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে এবং ভবিষ্যতের দিনগুলোতে এই ক্যাপাসিটি আরও বাড়বে ইনশাল্লাহ। চার, আমরা পাইকারি রেটে দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার পাঁচশো পিস এবং সর্বোচ্চ পঁচিশ হাজার পিস বর্তমানে একসঙ্গে নিতে পারবেন। পাঁচ, আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, পেজগুলোতে দেওয়া আছে এবং আমার চ্যানেলগুলোতেও দেওয়া আছে এবং সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট জানতে হ্যাচ ডেটের আগের দিন আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারির নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে চোখ রাখুন রাত আটটায় এবং চাইলে আমার ভিডিওটি শেয়ার দিয়ে আপনার নিজের কাছে রেখে দিতে পারেন। এতে করে কোয়েল পাখির জিরো একদিনের এ গ্রেডের বাচ্চা খুঁজতে থাকলে খুব সহজে পেয়ে যাবেন এবং আমাদের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এই ব্যাচের বাচ্চাগুলো বিভিন্ন জেলা হতে সম্মানিত খামারি ভাইরা বুকিং দিয়েছেন। পাশাপাশি যে বা যাহারা পরবর্তী ব্যাচের বাচ্চার অর্ডার প্রি বুকিং দিতে চান, দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার অর্ডারটি প্রি বুকিং দিয়ে রাখতে পারবেন এবং ডেলিভারির পূর্বের দিন সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করে দিয়ে আমাদের নিকট থেকে দেশের চৌষট্টি জেলা হতে জিরো একদিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। বুকিং করা সম্মানিত সকল খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আশা করি নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনারা আপনাদের ডেলিভারিগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আপনাদের সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করে ফেলুন। আমি প্রতি চার দিন পর পর আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে রাত আটটায় লাইভ করে থাকি, কারণ বর্তমানে অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপে পোস্ট করে আপনাদের কাছে জিরো বাচ্চা দিয়ে হয়রানি করে থাকে। তাই অবশ্যই লাইভের মাধ্যমে আমার এবং আমার হ্যাচারির ক্যাপাসিটি দেখে আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান দেখে যাচাই বাছাই করে আমাদের নিকট থেকে জিরো একদিনের বাচ্চা খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের এ কথাটি বলে রাখি যে আপনারা অবশ্যই যেখানে লেনদেন করবেন না কেন তাদের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে লেনদেন করবেন, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাই আমি প্রায়ই বলে থাকি আপনাদের একদিন সময় করে চলে আসুন আমাদের হ্যাচারিতে, এসে দেখে যান আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান যাচাই বাছাই করে পরবর্তী যে কোনো একটা শিডিউল থেকে আমাদের নিকট থেকে জিরো একদিনের বাচ্চা নিতে পারবেন। আমাদের হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পার্শ্বে, রামনগর রোড, দশ মাইল, শেরপুর, বগুড়া। এবং আমাদের প্রতি হ্যাচ চার দিন পর পর, অর্থাৎ সপ্তাহের দুদিনে আমাদের হ্যাচ ডেট হয়ে থাকে। তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের হ্যাচ ডেট জেনে আমাদের হ্যাচারিতে এসে উৎপাদিত বাচ্চার গুণগত মান যাচাই বাছাই করতে পারবেন। এবং আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা চাইলে পাইকারি রেটে দেশের যে কোনো জায়গা থেকে আমাদের নিকট থেকে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার জিরো বাচ্চা অ্যাট এ টাইম সংগ্রহ করতে পারবেন। এবং কেউ যদি বিভিন্ন জেলা হতে আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে চান তাও পারবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ডিলারশিপ নিয়ে খুব সহজে আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গা থেকে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে অ্যাট এ টাইম দশ, পনেরো, বিশ, পঁচিশ হাজার পর্যন্ত জিরো বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এখন বলি বাচ্চার রেট সম্পর্কে, কারণ অনেকেই এই প্রশ্নটি করবেন বা জানতে চাচ্ছেন। বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অটো রিপ্লের মাধ্যমে সেকেন্ডের মধ্যে জেনে নিতে পারবেন আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে এবং কোন ব্যাচের বাচ্চার বুকিং নিচ্ছি, বর্তমান বাচ্চার রেট কেমন। তো আজই আমার সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যান এবং জেনে নেন বাচ্চার বর্তমান বাজার সম্পর্কে, জেনে শিওর হয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন এবং জিরো বাচ্চার বাজার জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।